আগামীকালে যেহেতু রয়েছে কার্তিক পূজা, তাই রাজধানী আগরতলার বটতলা সহ বিভিন্ন বাজারে মৃৎশিল্পীরা তাদের প্রতিমা নিয়ে হাজির হয়েছে বাজারে। তবে কার্তিক পুজোর ঘটা কিন্তু অনেকটাই কমে গেছে। একটা সময় ছিল যখন ঘরে ঘরে পূজিত হতেন কার্তিক। হিন্দুরা বিশ্বাস করতেন কার্তিকের পুজো করলে পুত্র সন্তান লাভ হয়। কার্তিক ঠাকুর ধন এবং সংসারের শ্রীবৃদ্ধিরও দেবতা। কিছু কিছু বাড়িতে এখন পূজিত হচ্ছে কার্তিক এবং মৃৎশিল্পীরা তাদের প্রতিভা নিয়ে হাজির হয়েছে বাজারে। এখন দেখার কিরকম বিক্রি হয় কার্তিক প্রতিমা, কি জানাচ্ছেন এই নিয়ে ক্রেতা বিক্রেতারা, শোনাবো।
কার্তিক পূজা সবাই জানো না, কবে যা করতে পারে না, অনেক কম তো হয়।
কার্তিক পূজা আগের থেকে অনেক কমে গেছে গা। আগে মানুষের ভয় কিনে টাকা না দিয়ে।
কিভাবে করতে হয় পূজাটা?
পূজাটা আপনার আগের দিন বাজার করে পরের দিনও।
আপনারা শুনলেন ক্রেতা বিক্রেতাদের পক্ষ থেকে বক্তব্য। আগরতলার বিভিন্ন বাজারে বিভিন্ন ধরনের কার্তিক মূর্তি পাওয়া যাচ্ছে, তবে এবারে মূর্তির চাহিদা অনেকটাই কম থাকায় বিক্রেতারা কিছুটা তো চিন্তিত রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।